আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে অন্য একটা ভিডিও আনলাম। আজকে আমার কোয়েল পাখি ডিম দিতেছে আর দেশি মুরগি আর কি। তো দেশি মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম বাচ্চা ওঠানোর চেষ্টা করতেছি। আপনারা কি বলে মনে করেন বাচ্চা কি উঠবে? কোয়েল পাখি আর আপনার মুরগির ডিম একসাথে দেশি মুরগি দিয়ে বসায় দিলাম। দেওয়ার পর তারপর মোটামুটি আঠারো বিশ দিন পর তো বাচ্চা তো ওঠে। তারপর হ্যাঁ, সত্যিই তো দেখলাম আলহামদুলিল্লাহ বাচ্চা উঠেই গেল। তো অনেক ছোটো ছোটো কিউট কিউট বাচ্চা, অনেক দেখতে ভালো লাগতেছিল। মুরগির ডিম দিছিলাম ছয়টা আর কোয়েল পাখি দিছিলাম চোদ্দোটা। চোদ্দোটার ভিতর মনে হয় দশটা কিংবা আটটা উঠছে, আর মুরগির উঠছিল চারটা। বাচ্চা ফুটে ফুটে বের হয়ে গেছে। মোটামুটি ভালো লাগতেছে বাচ্চাগুলো দেখতে। আমি এর আগে কোন দিন এরভাবে বসাই নাই, যেহেতু বাসাতে কোয়েল পাখি ডিম পাড়তেছে, আমি মনে মনে ভাবতেছি এটা করলে মনে হয় উঠবে, এই জন্য আমি ট্রাই করলাম। হ্যাঁ, দেখি আলহামদুলিল্লাহ বাচ্চা উঠেই গেছে। ভালো লাগতেছে বাচ্চাগুলো দেখতে। তো আপনার তো দেখতেই পারতেছেন, অনেক ভালো লাগতেছে বাচ্চাগুলো দেখতে। বাচ্চা উঠে বেশি টাইম লাগে না, মনে হচ্ছে এক আধ ঘন্টা হয়েছে বাচ্চা এরকম উঠছে। তো আমি মুরগির আওয়াজ শুনে তারপর ভিতরে ঢুকে দেখি হ্যাঁ বাচ্চা ফুটে গেছে। আর দুইটা ডিম বাকি আছে, এগুলো আশা করা যাচ্ছে ফুটবে। আর আপনার কোয়েল পাখির ডিম নরম তো, এজন্য তিন চারটা ডিম আগেই ভেঙে গেছে আর কি, মুরগির চাপে বড় এগুলো ডিমের চাপে ভেঙে গেছে। তারপর দেখি মোটামুটি ভালো লাগতেছে। আর আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি এগুলো আমার নিজস্ব এগুলো ভিডিও, আমার এগুলো ভালো লাগে, এই জন্য আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। আমার এভাবে একটা মুরগি থেকে আমার মোটামুটি দেশি মুরগি এখন বিশ ত্রিশটা হয়ে গেছে। বড় ধরনের করার চিন্তা ভাবনা আছে আর কি। আর এর পাশাপাশি আমি কালার বার্ড মুরগিও লালন পালন করি। আপনাদের মাঝে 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 ভিডিও আমি আপলোড করে থাকি, এগুলো দেখবেন আর কি।